হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এই সপ্তাহে। আগের সপ্তাহে আমাদের বিষয় ছিল যে বিভিন্ন ক্ষেত্রে প্রথম বাঙালি পুরুষের ব্যাপারে অলরেডি একটা ভিডিও দিয়েছি আগের সপ্তাহে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা তোমরা অবশ্যই দেখতে পারো। এছাড়া আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো আর এন্ড স্ক্রিনে ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো। এই সপ্তাহের বিষয় হলো বিভিন্ন ক্ষেত্রে প্রথম বাঙালি মহিলা, যেমন জাতীয় কংগ্রেসের প্রথম বাঙালি মহিলা সভাপতি কে ছিলেন, প্রথম বাঙালি মহিলা জেলাশাসক কে ছিলেন, ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম বাঙালি মহিলা কে ছিলেন, এইসব বিষয়ে আজকে আলোচনা করবো। তার শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো যে এম এস ডিগ্রি কে পেয়েছিলেন, কোন বাঙালি মহিলা প্রথম পেয়েছিলেন? ডাক্তার অঞ্জলি মুখোপাধ্যায়। রাজ্যের মন্ত্রী হিসেবে প্রথম বাঙালি মহিলা কে ছিলেন? রেণুকা রায়। তিন নম্বর প্রশ্ন হলো প্যারাশুট জাম্পার প্রথম বাঙালি মহিলা কে ছিলেন? উত্তর হলো লেফটেন্যান্ট গীতা চন্দ্র। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম বাঙালি মহিলা কে ছিলেন? আরতি সাহা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফেলো সরলা রায় ছিলেন। প্রেমচাঁদ রায়চাঁদ স্কলার পেয়েছিলেন কোন বাঙালি মহিলা? বিভা মজুমদার পেয়েছিলেন। এম এ পাস প্রথম কোন বাঙালি মহিলা করেছেন? কামিনী রায়। প্রথম বাঙালি মহিলা জেলাশাসক কে ছিলেন? রানু ঘোষ। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রথম বাঙালি মহিলা কে ছিলেন? ডাক্তার রমা চৌধুরী। প্রথম মহিলা গ্র্যাজুয়েট কে ছিলেন? চন্দ্রমুখী বসু এবং কাদম্বিনী গাঙ্গুলি। প্রথম বাঙালি মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু। প্রথম বিলেত যাত্রী বাঙালি মহিলা প্রথম কে ছিলেন? তরু দত্ত ও অরু দত্ত। প্রথম বাঙালি মহিলা চিকিৎসক কে ছিলেন? ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি। প্রথম বাঙালি মহিলা ইঞ্জিনিয়ার ইলা মজুমদার। প্রথম বাঙালি মহিলা বিদেশি উপাধিপ্রাপ্ত ডাক্তার প্রভাবতী দাশগুপ্ত, পিএইচডি করেছেন বার্লিন থেকে। ম্যাট্রিক পরীক্ষায় প্রথম বাঙালি মহিলা কে ছিলেন? কনক পুরকায়স্থ। প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুচেতনা কৃপালিনী। প্রথম বাঙালি মহিলা রাজ্যপাল কে হয়েছেন? সরোজিনী নাইডু। প্রথম বাঙালি মহিলা পাইলট কে ছিলেন? দুর্বা ব্যানার্জি। জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন প্রথম বাঙালি কোন মহিলা পেয়েছেন? আশাপূর্ণা দেবী। পুলিৎজার পুরস্কার পেয়েছেন কোন বাঙালি মহিলা প্রথম? ঝুম্পা লাহিড়ী। প্রথম বাঙালি মহিলা মিস ইউনিভার্স হয়েছেন সুস্মিতা সেন। সুপ্রিম কোর্টের বিচারপতি প্রথম বাঙালি মহিলা কে ছিলেন? রুমা পাল ছিলেন। প্রথম বাঙালি শহীদ কে হয়েছেন মহিলাদের মধ্যে? প্রীতিলতা ওয়েদার ওয়াদ্দেদার। প্রথম বাঙালি মহিলা রেলমন্ত্রী কে ছিলেন? mamata banerjee. প্রথম বাঙালি মহিলা উপন্যাসিক কে ছিলেন? স্বর্ণকুমারী দেবী। প্রথম এভারেস্ট জয়ী বাঙালি মহিলা কে হয়েছেন? শিপ্রা মজুমদার।
প্রথম বাঙালি মহিলা ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক হয়েছিলেন ঝুলন গোস্বামী। মেরু অভিযাত্রী প্রথম বাঙালি মহিলা কে ছিলেন? সুদীপ্তা সেনগুপ্ত। প্রথম বাঙালি মহিলা সম্পাদিকা কে ছিলেন? না ভুবন মোহিনী দেবী। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।